ইউকে ভিজিট ভিসার জন্য আসলে আপনার কী কী ডকুমেন্টগুলো খুবই দরকারি এবং এইগুলা ডকুমেন্টগুলো আপনাকে সাবমিট করতে হবে। প্রথমত কাভার লেটারটা আপনি লিখবেন, এটা সবার উপরে রাখবেন কাভার লেটার। তারপরে আপনার পাসপোর্টের ফটোকপি, তারপরে হচ্ছে আপনার এনআইডি কপি, প্রপার্টি ডকুমেন্টগুলো থাকলে প্রপার্টি ডকুমেন্টগুলো আপনি দিবেন। সেই সাথে হচ্ছে আপনার অবশ্যই ইংলিশ নোটারি করা থাকতে হবে। তারপর হচ্ছে ব্যাংকের যে স্টেটমেন্টটা দিবেন, আপনার ব্যাংক সলভেন্সি সার্টিফিকেট দিবেন। আপনার যদি ডিপিএস থাকে সেই ডিপিএসটাও কিন্তু সেই সলভেন্সির মানে আপনার সেভিংসের সাথে অ্যাড করে দেওয়া হবে। কাজে এটা যদি আপনি না বলেন তখন ব্যাংক কিন্তু অ্যাড করবে না। কাজে আপনার যদি ডিপিএস বা এফডিআর সেম ব্যাংকে থাকে তাহলে সেম ব্যাংক থেকে যখন আপনি কি করবেন মানে ইয়াটা নেবেন, অবশ্যই তো আপনার এফডিআর এর প্রিন্টটা নেবেন, স্টেটমেন্টটা নেবেন, পাশাপাশি হচ্ছে ব্যাংক সলভেন্সি সার্টিফিকেটও যাতে এটা উল্লেখ থাকে সেইটা আপনি করবেন। তারপরে হচ্ছে যে আপনার ওয়াইফ থাকলে ওয়াইফের এনআইডি কার্ড, বাচ্চারা থাকলে বাচ্চাদের হচ্ছে স্কুল আইডি কার্ড অথবা রেজাল্ট কার্ডটা দিলে বেটার হয়। তাদের জন্ম নিবন্ধন কার্ড তো অবশ্যই আপনি দিবেন। আচ্ছা, আর হচ্ছে যে এডিশনাল যেটা হচ্ছে যে আপনার যে যদি এর আগে প্রিভিয়াস যে ট্রাভেল হিস্ট্রিগুলো আছে, ভিসা থাকলে ভিসা, যেখানে সিল টিল আছে সেইগুলো আপনি কালার প্রিন্টে বের করেন, ঠিক আছে? এ ফোর সাইজে কালার প্রিন্টে আপনি বের করেন। হ্যাঁ, বের করে হচ্ছে আপনার ওই যে এনআইডি কার্ডের ফটোকপিগুলো কিন্তু কালার প্রিন্টে বের করাটা বেটার। এগুলাই হচ্ছে আপনি বিএসএফ গ্লোবালের কাছে নিয়ে যাবেন, নিয়ে গিয়ে কি করবেন, ওরা স্ক্যান করে আপনাকে সমস্ত ডকুমেন্ট আপনাকে কিন্তু রিটার্ন করে দিবে, ঠিক আছে? তো আপনার যদি পুরাতন পাসপোর্ট মানে না নিয়ে যান, ওকে, সমস্যা নাই, নতুন পাসপোর্টটাই নিয়ে যান। কিন্তু পুরাতন পাসপোর্টে যদি আপনি গত দশ বছর যদি ট্রাভেল করে থাকেন এমন কোনো কান্ট্রি বা দেশ আছে, সেই সেইটার ছবিটা বা সেটার প্রিন্ট আউটটা আপনি করে রাখেন। দেন আপনি সেগুলা সবগুলা একসাথে নিয়ে গিয়ে আপনি কি করেন, হ্যাঁ, ওদের কাছে জমা দেন। এই ডকুমেন্টগুলো দিলেই আমি মনে করি মানে এনাফ। যে অসংখ্য মানুষ অসংখ্য মানে ডকুমেন্ট দেয় যেগুলো দেওয়ার দরকার নাই। কিন্তু আপনার যদি মনে করেন ওই যে সঞ্চয়পত্র আছেন, ওয়াইফের নামে আছে, আপনার নামে আছে, অবশ্যই আপনি দিবেন। তারপরে হচ্ছে আপনার শেয়ার মার্কেটে ইনভেস্টমেন্ট আছে, অবশ্যই আপনি সেটা দিবেন। আপনার গাড়ির কাগজপত্র আছে, আপনি একজন মুভেবল ভেহিকেলের মালিক, ঠিক আছে, সেটার রেজিস্ট্রেশন কার্ড, সেটা ড্রাইভিং লাইসেন্স থাকলে সেগুলো আপনি প্রুভ করেন। এতে হচ্ছে কি যে আপনার এভিডেন্সটা স্ট্রং হয় যে আপনার দেশে হোম টাইস বা হোম মানে কান্ট্রিতে আপনার একটা বেস আছে, হুম, ভালো একটা সোশ্যাল ইকোনমি আছে, অথবা আপনি কোনো ক্লাবের মেম্বার বা আপনি কোনো মানে হচ্ছে যে ব্যবসা প্রতিষ্ঠানের সাথে ইনভলভ আছেন বা হচ্ছে চেম্বার অফ কমার্স ইন্ডাস্ট্রিজের মেম্বার, সেগুলো অবশ্যই আপনি সাবমিট সাবমিট করবেন। কিন্তু ওই যে অযাচিত অনেক ডকুমেন্ট আছে যেগুলো আসলে দেওয়াটা ওয়াইজ না, এগুলো না দেওয়াই ভালো। কিন্তু যেগুলো আসলে মানে আপনাকে বোঝা যায় যে আসলে আপনার এতে সঙ্গতি, আর্থিক সঙ্গতি, পাশাপাশি সামাজিক সোশ্যাল সঙ্গতিটা আপনার জন্য ফুটে উঠেছে, এটা আপনার জন্য খুব ভালো একটা কাজ করে। এটা যদি দিতে পারেন, এটা আমি মনে করি সবচেয়ে ভালো হবে। এবং এই কাগজপত্রগুলো আসলে দিতে পারলেই আমি মনে করি আপনার ভিসাটা ওকে। তবে সবসময় মনে রাখবেন আপনার একটা প্ল্যান ব্যাংকিং থাকতে হবে। আপনার হচ্ছে ব্যাংকে প্রতি মাসেই টাকা ঢুকতেছে এবং সেখান থেকে থার্টি পার্সেন্ট আপনি কী করতেছেন, উইথড্র করতেছেন। এটা যদি আপনি এনশিওর করতে পারেন, তারা আসলে মানে খুব স্যাটিসফাই যে আসলে আপনার ইকোনমিক্যাল বেসটা খুব মানে স্ট্রং। তখন তারা আর ডাউট ফিল করে না, তারা ভিসা দিয়ে দেয়। এটা সাদা পাসপোর্টেই হোক আর যে কোনো পাসপোর্টেই হোক, তারা ভিসা দিয়ে দেবে। আমি অনেক মানুষকে দেখেছি আমেরিকা কানাডা ঘুরে এসেও মানে uk visa রিফিউজ হয়েছে, কিন্তু ওই যে যথাযথ কারণগুলো সে উল্লেখ করে নেয়। হঠাৎ করে সে একটা ফান্ড দেখিয়ে ফেলছে দুই কোটি টাকা ব্যাংকে। তো এই দুই কোটি টাকা কিভাবে আসলো? আপনি বলতেছেন বিজনেস করেন, ওকে, আপনার মাসিক ইনকাম আপনি ডিক্লেয়ার করেছেন দুই লাখ, অর্থাৎ that means বছরে আপনার চব্বিশ লাখ টাকা, কিন্তু আপনি ছয় মাসের ব্যাংক স্টেটমেন্ট দিয়েছেন, সেখানে দুই কোটি টাকা income. How is it possible? তো এটাই হচ্ছে তারা ডাউট ফিল করে যে আসলে আপনি ভিসা পাওয়ার জন্য এই টাকাটা এখানে ট্রানজ্যাকশন করেছেন। কাজে এইটা তারা হচ্ছে যে মেনে নিতে পারে না। কাজে এই জিনিসটা আপনি করবেন না, এটা থেকে আপনি আপনি দূরে থাকবেন। এটা থেকে দূরে থাকলে দেখবেন আসলে আপনার ভিসাটা হয়ে যাবে, আপনার ভিসা নিয়ে আর কোনো টেনশনই থাকবে না। আপনি এই সাপোর্টিং ডকুমেন্টগুলো দিয়েই আপনি ভিসাগুলোর জন্য আবেদন করেন, আমি মনে করি আপনার ভিসা হান্ড্রেড পার্সেন্ট হবে ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে। অবশ্যই ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন, আর কীভাবে ফর্ম ফিল আপ করতে চান যদি জানতে চান অবশ্যই কমেন্ট করেন। আমি একদম কম্পিউটারের স্ক্রিনে গিয়ে আপনাকে বাই ডিফল্ট একদম ধাপে ধাপে আপনাদেরকে দেখাবো ইউকে ভিসার জন্য কীভাবে ফর্মটা ফিল আপ করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।